আমার মতন এরকম অনেকেই আছে যারা নাকি খেতেও ভালোবাসে, রান্না করতেও ভালোবাসে, আর এর থেকে ওর থেকে নতুন নতুন রান্না শিখলে শেখার চেষ্টা করে। আমি কিন্তু তাদের মধ্যে একজন। আমি কিন্তু অনেকদিন আগে একটা ব্লগে দেখেছিলাম একজনকে ভেন্ডি দিয়ে মাছের ঝোল করতে। আমি কিন্তু সত্যি বলছি, কোনোদিনও জানতাম না যে ভেন্ডি দিয়ে কীরকম করে মাছের ঝোল হবে, কারণ ভেন্ডিতে এমনি একটু পিছলে পিছলা ভাব, তাতে ভেন্ডিটা তো মাছের ঝোলটা তো বরং পিছলা পিছলা হয়ে যাবে বলে করিনি কোনোদিনও। কিন্তু সত্যি কথা, ভেন্ডিটা ভেজে করেছিলাম আমি, একটু ভেন্ডিটার মধ্যে একটু হরহরানি ভাব আসেনি। আমি জিরে বাটা, কাঁচা লঙ্কা আর কালো জিরে সম্বার দিয়ে মাছের ঝোলটা করেছিলাম। সত্যি সত্যি মাছের ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। নামাবার সময় ধনেপাতা দিয়েছিলাম। দেখো, মাছের ঝোলের কালারটা দেখলেই বুঝবে যে খুব সত্যি মাছের ঝোলটা ভালো হয়েছে। ভেন্ডির জন্য কোনো কিছুই খারাপ হয়নি আর কি। যাই হোক, নতুন জিনিস শিখলাম একটা, ভালোই লাগলো। আর পাশের উনুনটাতে মনাদি বসিয়ে দিয়েছে মোচার ঘন্ট। আর মনাদি না এই মোচার ঘন্ট, শাক পাতা, ডাঁটা চচ্চড়ি এগুলো মনাদি ভীষণ ভালো রান্না করে, তাই মনাদি ওটা বসিয়ে দিল। আমার ইয়েটাও হয়ে গেছে, মোচার ঘন্টটাও হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, আর একটু পটল ভেজে নিলাম। আর ছেলের একটা বন্ধু আসার কথা ছিল, তাই জন্য একটু চিকেন করলাম, কিন্তু বন্ধু না লাস্টে আসেনি।